হাতে কাটা ফুটলে সেটা পেঁয়াজের ঝাঁজ দিয়ে তোলার নিনজা টেকনিক। হাতে কাটা ফুটেছে, লেবু ছিঁড়তে গেছে, লেবুর কাটা, তো কী করলাম, যেখানে কাটা ফুটেছে তার নিচে কষ্টের দিয়ে জোরে টাইট করে আঙ্গুলটাকে বেঁধে দিলাম। ওখানে রক্ত চলাচল বন্ধ করে দিয়ে পেঁয়াজের রস দিয়ে কাটার স্থানে ভালো করে পেঁয়াজটাকে চেপে বেঁধে দিলাম দুই মিনিট। এরপর দেখি পেঁয়াজের ঝাঁঝের ইসে আর রক্ত চলাচল বন্ধ হয়ে কাটাটা পেঁয়াজের সাথে এভাবে বেরিয়ে আসছে। এই দেখেন কত বড় লেবু কাটা ঢুকেছিল, দেখেছেন? এভাবে বের করলে আর ইনফেকশন হবে না। গুঁড়া মাছ পরিষ্কার করার এই সহজ টেকনিক আপনাকে জানতেই হবে। এই গুঁড়া মাছগুলো খেতে খুবই মজা লাগে, কিন্তু এগুলো পরিষ্কার করতে অনেক ঝামেলা, সময় লাগে অনেক। তাই কী করবেন, এই গুঁড়া মাছের মধ্যে একটু পানি দিয়ে এর ভিতরে থালা বাসন দেওয়ার জালিটাকে দিয়ে সুন্দর করে কতক্ষণ এভাবে আস্তে আস্তে করে ঘুরাবেন। ঘুরানোর পর দেখবেন এই গুঁড়া মাছের ভিতরে সব ময়লাগুলো পেটের একদম এই জালির সাথে লেগে আসবে। দেখেছেন কত সুন্দর। হাত পা মচকে গেলে প্রাথমিক চিকিৎসা, সাথে সাথে তো আমরা ডাক্তারের কাছে যেতে পারি না, প্রচণ্ড পরিমাণে ব্যথা করে। তো কী করবেন, এই ব্যথা সাথে সাথেই কমে যাবে মাত্র দশ মিনিটে। কি করতে হবে, এই যে মস্কালতাটা দেখছেন না, এই মস্কালতাটা যেখান থেকে হাত পা মচকে গেছে ওখানে একদম কয়েকটা প্যাচ দিয়ে এভাবে রেখে দেবেন। দশ মিনিটের ভিতরে আপনার ব্যথা একদম কমে যায়। এরপর আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। এটা একশো পার্সেন্ট কার্যকারী। তারা শারীরিকভাবে খুবই দুর্বল, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ রেমেডিটি। এই রেমেডিটি সত্তর বছরের দাদাও যদি ট্রাই করে তাহলে তার জৈবন শক্তি ফিরে পাবে পঁচিশের মতো। কী করতে হবে, কিছুটা থানকুনি পাতা থেতো করে এর থেকে একশো গ্রাম রস বের করে এর মধ্যে দুই চা চামচ মধু মিশ্রিত করে একটু কালিজিরা থেতো করে এটার সাথে দিয়ে প্রতিদিন রাতে টানা তিন দিন রাতে ভরা পেটে এটা খেয়ে ঘুমাবেন, আপনি একদম জৈবন শক্তি ফিরে পাবেন পঁচিশের মতো। বৃদ্ধ যদি সত্তর বছর থেকে শরীরের অবাঞ্ছিত আঁচিলগুলো তুলে ফেলার জন্য আপনাকে আর ডাক্তারের কাছে যেতে হবে না। কি করবেন, ঘরে বসেই একটা পেঁপে সাহায্যে এভাবে পেঁপের থেকে কষ বের করে এই পেঁপের কষের ভিতরে একটুখানি সরিষার তেল আর একটুখানি চুন মিশিয়ে এটাকে ভালো করে ফেটে একটা ক্রিমের মতো বানিয়ে এই ক্রিমটাকে সুন্দর করে এই আঁচিলের উপরে দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করবেন। পাঁচ মিনিটের মধ্যে দেখবেন এই আঁচিলগুলো নরম হয় একদম পড়ে গেছে, দেখেছেন? পেটে জন্ডিস ভালো করুন প্রাকৃতিক উপায় মাত্র তিন দিন। এজন্য কি করতে হবে, এক লিটার পানির ভিতরে এক চামচ চুন গুলিয়ে এটার ভিতরে দিয়ে তিতপরল গাছ, এই দেখেন গাছগুলো আর পাতাগুলো আলাল, এই তিতপরল গাছের লতা পাতা শিকড় সহ এই চুনের পানির ভিতরে দিয়ে হাত দিয়ে এভাবে কষলিয়ে কষলিয়ে টানা পাঁচ মিনিট ধৌত করবেন এবং তিন দিন খালি পেটে সকালবেলা এভাবে ধৌত করলে আপনার মেটে জন্ডিস একদম ভালো হয়ে যাবে। আমাদের অনেকের পরিবারে অনেক সদস্য থাকে যারা রাতে ঘুমের সময় নাক ডাকে, তাদের পাশে কেউ ঘুমাতে পারে না নাক ডাকার শব্দে। তো কী করবেন, এই একটা আদাকে অর্ধেক করে স্লাইস করে এর ভিতরে একটু সরিষার তেল দিয়ে যেই ব্যক্তি নাক ডাকে তার পায়ের নিচে ঘুমের আগে পাঁচ মিনিট এভাবে সুন্দর করে ম্যাসেজ করে দেবেন, দেখবেন তার নাক ডাকা একদম বন্ধ হয়ে যাবে, একশো পার্সেন্ট কার্যকরী। এরা টাকা জোড়া লাগান মাত্র দুই মিনিটে, তাও চিচিঙ্গার কষ দিয়ে। টাকা ছিঁড়ে গেলে গাম, আঠা বা কসেস্টেপ দিয়ে লাগাতে যাবেন না, তাহলে এটা বোঝা যাবে। কি করবেন, যে জায়গায় ছিঁড়ে গেছে ওখানে একটু চিচিঙ্গার কষ এভাবে লাগিয়ে দেবেন। লাগানোর পর দুই মিনিট অপেক্ষা করবেন। দুই মিনিট পর দেখতে পাবেন ওখান থেকে একটা টাকাটা এমন সুন্দরভাবে লেগে গেছে। এই দেখুন, এখন আর বোঝাই যায় না যে এখান থেকে টাকাটা ছিঁড়ে গেছিলো। একশো পার্সেন্ট কার্যকরী টেকনিক।
দুর্বল পুরুষ শক্তিশালী হয়ে উঠবে বীরের মতো মাত্র পাঁচটি ঘরোয়া উপকরণ দিয়ে। দুই কোয়া রসুন, এক চামচ কালো জিরা, একটা লবঙ্গের ভিতরের কালো বিচি, এগুলোকে সুন্দর করে থেতো করে আদা ভাঙ্গা করে একটা খেজুরের ভিতরের বিচিটা বের করে এই মশলাগুলোকে খেজুরের ভিতরে ঢুকিয়ে দিয়ে এক চামচ মধু দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখে প্রতিদিন রাতে ঘুমের আগে এটা যদি আপনি খেতে পারেন তাহলে যতই দুর্বল পুরুষ হোক সে শক্তিশালী হয়ে উঠবে বীরের মতো। বিশ্বের প্রায় ছয়শো কোটি মানুষই জানেন না কিভাবে ন্যাচারালি সাদা চুল কালো বানানো যায়। এর জন্য কি করতে হবে, কালো জিরাকে সুন্দর করে পাটায় পিষে গুঁড়ো করে এর ভিতরে সামান্য একটু হলুদ দিয়ে, তারপর এর ভিতরে সামান্য একটু কফি পাউডার দিয়ে, এর ভিতরে একটু নারিকেল তেল দিয়ে ভালো করে মিক্সড করে এই মিশ্রণটা আপনি চুল সমস্ত চুলে দিয়ে গোসলের এক ঘন্টা আগে এক ঘন্টা রেখে তারপর চুল ধুয়ে ফেলবেন। কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার সাদা চুল কালো হয়ে গেছে।